তো আজকে কথা বলবো যে যারা nd hand বাইক কিনবেন ভাবতেছেন, তো nd hand বাইক যারা কিনবেন তাদের জন্য আজকে ভিডিওটা। nd hand বাইক কেনার জন্য আপনার 5 থেকে 6টা জিনিস দেখা লাগবে, চেক করা লাগবে। আজকে সেই 5 থেকে 6টা জিনিসের কথাই বলবো। তো ফার্স্ট যেটা দেখবেন সেটা হলো বাইকের ডকুমেন্টস। তো প্রথম যেটা দেখতে হবে সেটা হলো বাইকের ডকুমেন্টস ঠিক আছে কিনা, বা আপনার ট্যাক্স টোকেন, তারপরে বা ট্যাক্স টোকেন থাকুক বা শোরুম পেপার্স থাকুক, বা আপনার যে ওনারশিপ চেঞ্জ করা যাবে কিনা, নাম্বার প্লেট, এগুলো সব কিছু দেখতে হবে। দেন সেকেন্ড যেটা দেখতে হবে সেটা হলো যে বাইকে কোনো স্ক্র্যাচ বা বাইকে কোনো অ্যাক্সিডেন্ট বা বাইকে কোনো সমস্যা টমস্যা আছে কিনা, সেকেন্ড এটা দেখবেন। অ্যান্ড থার্ড যে জিনিসটা দেখতে হবে সেটা হলো যে একটা টেস্ট রাইড দেবেন। টেস্ট রাইড দিয়ে দেখবেন যে গিয়ার ঠিক আছে কিনা, গিয়ার হার্ড কিনা বা গিয়ারে কোনো সমস্যা আছে কিনা, এটা আপনি চালালেই বুঝতে পারবেন। আর স্টিকার করা বাইক ভাই কখনো কিনতে যাবেন না। যদি স্টিকার করা বাইক কিনেন তাহলে অবশ্যই স্টিকারটা উঠাই ফেলবেন যে কোনো অ্যাক্সিডেন্ট করছে কিনা বা কোনো ক্র্যাচ আছে কিনা দেখার জন্য। দেন ফোর্থ, 4 নাম্বার যেটা দেখবেন সেটা হলো যে বাইকের কন্ডিশন, মানে টায়ার ঠিক আছে কিনা বা ব্রেক ঠিক আছে কিনা, ব্রেক ঠিক মতো কাজ করতেছে কিনা, ABS কাজ করতেছে কিনা, টায়ারের কী অবস্থা, প্লাস চেইন স্প্রকেট কী অবস্থা, এই সবগুলো জিনিস দেখতে হবে। অ্যান্ড এই 4টা জিনিস যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে আপনি সে বাইকটা নিতে পারেন। আর এছাড়া আমার মতে বাইক নেওয়া কোনো ইয়া হয় না, জাস্ট ওয়াও। <laughs>